গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালটা আমি চা দিয়েই শুরু করলাম। তো তবুও আবার চিনি ছাড়া চা। তো আসলে হিয়ার বাবা এখানে চা বানিয়ে নিয়েছে সকাল সকাল। তো আমাকেও ডাকছিল চা খাওয়ার জন্য, তো আমি বললাম না আমি খাবো না, আমার তো গ্যাসের সমস্যা হয়, আর এমনিও তো আমার চা খাওয়ারও সময় নেই, চা বানানোর সময় নেই। সকালবেলা সমস্ত বাসি কাজবাজ সেরে তাড়াতাড়ি করে স্নান করে আমার রান্না বসে রান্না বসাতে হয়, কারণ বড় মেয়ে খেয়ে যাবে স্কুলে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো, আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও। তো দেখো এদিকে আমি কিন্তু তাড়াতাড়ি করে সমস্ত বাসি কাজবাজ সেরে স্নান করে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর ডাল সংবার করলাম। কয়েকদিন ধরে প্রত্যেক দিনে ডাল রান্না করছি, কারণ অন্যান্য তরকারিরা রান্না করলে মেয়েরা পছন্দ করে না, আর ডালটাই ওরা আর কি পছন্দ করে। আর এমনিতেও মুসুর ডাল খাওয়া তো ভালোই। রেডি হোস নেই এখনও? তো এই কিছুদিন ধরে প্রত্যেক দিন আমার ডাল রান্না করতে হচ্ছে। তো বড় মেয়ে এখানে আলু সিদ্ধ আর ডাল দিয়ে খেয়েই ও স্কুলে যাবে। তো ডাল এখনও নামানো হয়নি, ডালটা এখন আমি নামিয়ে নেব। আর মেজো মেয়ে আবার ওইদিকে বাঁধাকপি আর ছোটো আলু কেটে দিচ্ছে, কারণ আমি ভাত আর ডাল একবারই বসিয়ে দিয়েছিলাম। তো ভাত উনুনের মধ্যে রান্না করলাম আর ডাল প্রেশার কুকারের মধ্যে গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। তো রান্না বসিয়ে দিয়ে গিয়েছিলাম ঠাকুর পূজা দিতে। ওই দিক থেকে আস্তে আস্তে ভাত ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার ডাল সংবার এখানে দিয়েছি, আর মেয়ে ওদিকে খাওয়া দাওয়া করছে। তো এরপর এদিকে দেখো এই যে মেজো মেয়ে এখন এখানে সিম বীজ ছুলিয়ে নিচ্ছে। মা সকালবেলা ভিজিয়ে রেখেছিলো আজকে ডাল খাওয়ার জন্য। তো তার আগে তো আমি মুসুর ডাল বসিয়ে দিয়েছি, আমি দেখিনি আর কি সিমগুলো যে ভিজিয়ে রেখেছে। তো এগুলো আজকে খোসা ছাড়াতেও সময় লাগবে, আজকে আর রান্না করা হবে না, কালকে খাওয়া যাবে।
গুড মর্নিং তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালোই আছি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে সাড়ে দশটা। তো আমি টিউশন থেকে এখনই আসলাম। মেজ মেজদি সবজি কেটে দিল মাকে, আর বড়দি তো স্কুলে চলে গেছে। মা এখন রান্না করছে, তো আমাকে সবজির ব্যাগটা দিতে বললো, কালকে যে বাবা বাজার করে নিয়ে আসছে। তো চলো দেখি কি কি আনছে। এই যে ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে আসছে,
ব্যাগ ভর্তি না রে, আজকে আদুরা, এই যে আজকে আদুরা।
আমার যে অর্ধেক আজকে বিস্কুটটা তো আমি নিছি, বিস্কুট আর একটা সাবান নিছিলাম,
এইখানে এই যে শুকনা মাছ নিয়ে আসছে। শুকনো মাছ মানে কি, প্রত্যেকদিন যেদিন খাইতে ইচ্ছে করে না, মেয়েরা মাঝে মাঝে বলে যে এগুলো তরকারি খাবো না, সবজি পছন্দ করে না, তো সেজন্য এই যে রাখি।
শুকনো
আমি বেশি খাই না, গ্যাসের সমস্যা হয় শুকনো মাছ খেলে। আর এইখানে নিয়ে আসছে এই যে সাবান,
সাবান,
শুকনো লঙ্কা, চা পাতা। কালকে পাঁচশো টাকা বিল পেয়েছে, তো সেজন্য এই যে বাজার করে নিয়ে আসছে।
জিরা, পাঁচফোড়ন, এখানে নিয়ে আসছে হাফ কিলো মুসুর ডাল। আর মেজো মেয়ে আবার মাসকলার ডাল খেতে ভালোবাসে, তো সেজন্য এই যে মাসকলার ডাল নিয়ে আসছে। ওর বাবা আবার মাসকলার ডাল খেতে চায় না, মাঝে মাঝে মেয়েরা যে পকোড়া খায়, তো সেজন্য সাদা তেল নিয়ে আসছে। সরষের তেল নিয়ে আসছে এক কিলো, আমি ঘরে রেখে দিয়েছি, রান্না করতেছিলাম এতক্ষণ। এখানে যে কালো জিরা, কালো জিরা ওই যে ভাজার মধ্যে খায়, চাটনির মধ্যে খাই।
হচ্ছে কালো জিরো
নিয়ে আসছে বিট,
বিটগুলো এরকম।
আর এখানে এই যে কিছু আলু, দুই কিলো আলু মনে হয় এখানে। তো এই বাজার নিয়ে আসছিল কালকে রাত্রেবেলায়। চলো এগুলো এখন আমি তুলে নিয়ে যাই। আর ভাত হয়ে গেছে, ভাত হয়েছে, বাঁধাকপির ঘন্ট হয়েছে, মানে ভাজা ভাজা করেছি একটু বাঁধাকপিটা, বাঁধাকপির ভাজা হয়ে গেছে। এখন করব আমি শুকনো মাছের চাটনি। অনেকদিন ধরে শুকনো মাছের চাটনি বানাতে বলে, কিন্তু বানানো হয় না, আজকেও বলেছে, তো বানাই। আবার হ্যাঁ, আমার তো রান্না বান্না এদিকে প্রায় কমপ্লিটে, শুধু চাটনি হলেই হয়ে যাবে। আবার এক কাকি শাশুড়ি মা, এই যে সেদিন যে ননদের বিয়ে হয়েছিল না, ওই ননদ কালকে আসছিল, পথ ফিরানি না কি বলে, আড়াই দিন থাকে তো আমাদের মধ্যে, আড়াই দিনের জন্য আসছে। তো কালকে আসছে, আজকের দিন আসছে, কালকে আবার চলে যাবে। তো এখন কাকি শাশুড়ি মা এসে একটু আগেই বললো, মানে এই যে পাঁচ মিনিটই হয়নি এখনও, এসে বলছে যে ওদের বাড়িতে নাকি খাওয়া দাওয়া, ওইখানে যেতে বললো। তো দেখি বাকি রান্নাটা করে, সকালবেলা এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, শুধু বড় মেয়ে খেয়েছে, তো আমরা খেয়ে তারপরে যাব। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আজকের ব্লগটাও। আর বিয়ের পর আমার ননদকে এখন কীরকম লাগছে দেখ, বিয়ের পর সবাই একটু চেঞ্জ হয়, তো খুব ইচ্ছে করছে যে এখন কীরকম হয়েছে দেখতে। একটু আগে শুনলাম যে আসছে, তো ভাবছিলাম যে বিকেলের বিকেলের দিকে যাব, গিয়ে দেখে আসবো। তো এসে এই যে কাকি শাশুড়িমা বলে গেল, তো এখন তো যেতেই লাগবে, তো ভালোই হবে, গিয়ে দেখাও হবে। সাবানটা ওই ঘরে নিয়ে যেত ভূমি গিয়ে। ইয়া বসে বসে কোয়াশ দিয়ে মুসুর ডাল, বাঁধাকপি ভাজা আর শুকনো মাছের চাটনি। তো সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মেজো মেয়ে খাওয়া দাওয়ার পর এখানে রান্নাঘরের বারান্দাটা লেপে নিচ্ছে।
তো বর্ষাকালে কিন্তু ওরা ঘর দুয়ার লেপতে চায় না, কারণ চেরা ঘুগড়িয়ে যে মাটি তুলে তুলে রাখে। আবার শীতকালে এত ঠান্ডা লাগে তখন তো জল ধরতেই ইচ্ছে করে না, কিন্তু এখন এই যে মাঘ ফাল্গুন মাসের দিনগুলোতে এতটা ঠান্ডাও লাগে না, তো আর মাটি তুলে তুলেও রাখে না চেরা ঘুগড়ি। তো এখন এই যে যদি বলি একটু ঘরটা লেপতো, তো ওরা লেপে নেয় আর কি। তো এই যে রান্নাঘরের বারান্দাটা লেপে তারপরে উত্তর ঘরের বারান্দাটাও একটু লেপে নেবে। আর ঘরগুলো আমি পরে কালকে যদি পারি তাহলে লেপে নেব, শুধু বাইরের এদিকটা লেপে নিচ্ছে বারান্দা। রান্নাঘরের বারান্দা লেপা ওর হয়ে গেছে, এবার উত্তর ঘরের বারান্দাটা লেপে ঠাকুরবাড়ির সাইডে সাইডে একটু করে লেপে নিচ্ছে। আর আমি এদিকে এই যে শুকনা জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর দেখো আমাদের না উঠানের মধ্যে এখন একটু রৌদ্র থাকে, তো হালকা পাতলা জামাগুলো কিন্তু আমার বাড়ির মধ্যেই এখন শুকিয়ে যায়, বাইরের ওইদিকে নিয়ে যেতে হয় না। তো শীতকালে মানে যখন বেশি ঠান্ডা থাকে তখন আমাদের উঠানের মধ্যে একদম রৌদ্র থাকে না। তো এখন যত দিন যাবে দিনটাও বড় হবে আর আমাদের উঠানের মধ্যেও একটু রৌদ্র থাকবে। ঘরের মধ্যে ঢুকে পড়েছে কবিতাটা, জানি না কেন। কি তো এইখানে এই যে ছোট মেয়ে ঘুমিয়েছে, অনেকক্ষণ ধরে ডাক দিচ্ছি, ও কিছুতেই শুনছে না, এত ঘুম দিয়েছে। ও হিয়া স্নান কর, আমি গেলাম কিন্তু। আর আমি রেডি হয়েছি, যাব। ডাক দিচ্ছি ওকে যে স্নান করুক। দেখো বন্ধুরা আজকে কোথায় চলে আসছি আমরা, এই যে আমাদের জমির এইদিকে আসছি, অনেক দিন ধরে আসা হয় না, তো ভাবলাম ভিডিও আপলোড করতে করতে এদিক থেকে ঘুরে যাই। এই দেখো আমাদের জমিতে কি সুন্দর আলু করেছে, কেমন যে আলু হয়েছে কি জানি, গাছগুলো তো ভালোই দেখছি। তো আমাদের না কিন্তু লিস্ট দেওয়া হয়েছে জমিটা, তো অন্য কেউ করেছে এইখানে আলু চাষ। তো আলু তোলার পর আমরা এখানে ধান লাগাবো, চায়না ধান। তো আমাদের আপলোড হয়ে গেছে, আমি ভিডিও পাবলিক করলাম। আর এখন বাড়ি যাব, যাওয়ার কথা ছিল কাকা শ্বশুরের বাড়ির দিকে যাওয়ার কথা ছিল, আজকে যেতে বলেছিল। তো রেডিও হয়েছি, রেডি হয়েও আর যাওয়া হলো না। ভাবছিলাম বারোটা একটার সময় যাব, তো ভিডিও এডিটিং করতে করতে মানে একটু ভয়েস দেওয়ার বাকি ছিল, ভয়েস দিতে দিতে একদম প্রায় তিনটে বেজে গেছিলো। তো ভাবলাম যে এখন তো মানে কি খাওয়া দাওয়া শুরু হবে তখন, তো মানে তিনটের সময় আমিও রেডি হয়েছি যাওয়ার জন্য। তিনটা তখনও বাজেনি, পৌনে তিনটা বাজে মনে হয়, তখন আমি রেডি হয়েছি যাওয়ার জন্য। তো বড় মেয়েও স্কুল থেকে চলে আসলো, তো ভাবলাম যে একসাথেই যাব। তো বড় মেয়েকে বলছি চল যাই, তো বলছে যাবে না। তো মেজো আর ছোটোকে ওর ঠাম্মার সাথে পাঠিয়ে দিলাম, বাবা ওরাও গিয়েছে, হিয়ের বাবাও গিয়েছে, তো সবাই গিয়েছে, শুধু বড় মেয়ে যাবে না বলছে। তো এখন না খারাপ লাগছে যে সবাই আমরা গিয়ে খাওয়া দাওয়া করে আসবো, শুধু বড় মেয়ে যাবে না, তো সেজন্য আর কি মনটা অন্যরকম হয়ে গেল, মনটা ঘুরে গেল।
তাই ভাবলাম যে না আমি যাব না, থাক। আমরা দুই মা মেয়েই এখন বাড়িতে। তো এদিকে আমি আসলাম ভিডিও আপলোড করতে। বড় মেয়েকে বললাম তাহলে ডিম অমলেট করে তুই খা, ও তো ডিম খাওয়া যায় না, তো বললাম যে কালকে তো ডাক্তার ওইখানে যাওয়ার কথা, তো আজকের দিনটা খেয়ে দেখ তো বেশি হয় নাকি। তো সেজন্য ও ডিম অমলেট করে বাড়িতে ভাত খেয়েছে। আর আমি এদিকে আসছি, এবার আমাকে খুঁজতে খুঁজতে দেখো মেয়েও চলে আসছে, ওইদিকে ও এখন ঘাস তুলতেছে। তো আমার কাজও শেষ, এখন আমরা বাড়ি যাব। আর ওইখানে ওইদিকে মনে হয় কারো বিয়ে বাজনা বাজতেছে। এই যে দেখো ওইদিকে ঘাস তুলছে বড় মেয়ে, আর টেপড়িকে মিস করছে, বলছে টেপড়িটা নেই, টেপড়ি থাকলে ঘাস নিয়ে যেতাম। তো বলছি টেপড়ি নেই তো কি হয়েছে, তোল তাহলে বাছুরকে দেওয়া যাবে। তাই এখনো ওই যে এখানে ঘাস তুলছে, এইখানে এই যে কিছু তুলে রেখেছে বাছুরকে দেওয়ার জন্য। এরপর দেখো এদিকে হিয়ার বাবাও চলে আসছে আমাকে খুঁজতে খুঁজতে, সবাই আজকে এদিকে আসতেছে। আর এসে এইখানে দেখো কিভাবে জমির মধ্যে শুয়ে আছে, ঘুমিয়ে পড়েছে মনে হয়। কি ঘুমাইছেন নাকি?
মাথা যন্ত্রণা।
মাথা যন্ত্রণা ওর নাকি মাথা যন্ত্রণা করছে। এই যে দেখো জমিতে এসে শুয়ে পড়েছে, আমাকে খুঁজতে খুঁজতে আসছে, এসে এখন এইখানে নাকি ওর মাথা যন্ত্রণা শুরু হয়েছে, তাই এইখানে এই যে গামছা পেতে শুয়ে আছে। আমি গামছাটা নিয়ে আসছিলাম, গামছাটা পেতে এখন শুয়ে আছে।
এলে ওটা তো আমার ঘাসলাত, দেন ঘাসলাত
হ্যাঁ
এর বাবার আজ কি হলো, হঠাৎ করে এভাবে শুয়ে পড়ল।
হ্যাঁ কি কমছে এখন মাথার যন্ত্রণা?
একটু একটু কমলো।
হ্যাঁ
হঠাৎ কি হলো, মাথা যন্ত্রণা
মাথা মাথা চক্কর দিচ্ছে, হাই প্রেশার উঠছে,
যন্ত্রণা।
আবার সুগার ফ্লা ফ্লা করছে নাকি, বোম ফুটাচ্ছে এখানে দিকে। তো আমরা এখন বাড়ি যাব। এই যে গামছাটার মধ্যে, গামছাটা দাও তো, ঘাসগুলো বেঁধে নেব। এই যে ঘাস, এই যে গামছার মধ্যে এই যে ঘাসগুলো এখন তুলে নিচ্ছে। এদিকে যে ভুট্টা লাগিয়েছে,
আমার মালিকের খেত, আমার মালিকের খেত এটা।
হুম ও যেই বাড়িতে কাজ করে তারাই এই ভুট্টা লাগিয়েছে, আর আমাদের জমিতে আলু লাগিয়েছে।
এলে তো খায় না আইটা এই যে অজরা অজরা অজরা।
হ্যাঁ, তোমার জন্য দেখো কি নিয়ে আসছি। আসো আসো আসো, তাজা তাজা ঘাস, এই দেখো তাজা তাজা ঘাস, আসো আসো আসো, এই দেখো দেখো দেখো। পরে খাবে না। আয় আয়, মিষ্টি মুখ করো, মিষ্টি মুখ। অল্প ঘাস নিয়ে আসা হয়েছে, তাই সবাইকে একটু একটু করে দিচ্ছি আর বলছি যে মিষ্টি মুখ করো। তো ওই দিক থেকে এসে দেখি ভাই আসছে আমাদের বাড়ি। তো বাড়িতে তো আমরা কেউই ছিলাম না, শুধু বাবা ছিল, বাবার সাথে কথা বলছিল দেখলাম। তো ভাইকে বসতে দিয়ে ঘাসগুলো দিয়ে আসলাম। আর ও আসছিল ঘোষকারাঙাতে কোনো দরকারে, তো আমাদের বাড়ি এদিকে ঢুকছি আর কি। তো চা খেতে বানাতে চাইলাম, ও বলছে চা খাবে না, গ্যাসের নাকি সমস্যা হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে আবার নতুন কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।